আপনি কি শরীরে দুর্বলতা, মুখে ঘা, হজমের সমস্যা বা সবসময় ক্লান্তি অনুভব করছেন? অনেকেই বুঝতে পারেন না যে এগুলো ভিটামিন বি কমপ্লেক্স আর জিঙ্কের ঘাটতির কারণে হতে পারে। আজকে জানাবো বিকোজিন ট্যাবলেট নিয়ে, যা অনেকের জন্য হতে পারে সহজ একটি সমাধান। আর ভিডিও শুরু করার আগে কমেন্টে লিখে জানান আপনার কী ধরনের দুর্বলতা বেশি হয়। কমেন্টে জানান আপনি আগে কখনও বি কমপ্লেক্স বা জিঙ্কের কোনো সাপ্লিমেন্ট খেয়েছেন কিনা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব bicozin tablet নিয়ে। বিকোজিন হলো ভিটামিন বি কমপ্লেক্স আর জিঙ্কের একটি কম্বিনেশন। শরীরে এনার্জি তৈরি, স্নায়ু স্বাস্থ্য, ত্বক আর চুল ভালো রাখা, ক্ষুধা বাড়ানো, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্ত রাখা, এই কাজগুলোতে ভিটামিন বি গ্রুপ আর জিঙ্ক খুবই দরকারি। bicozin tablet কী এবং এর কাজ কী? এই ট্যাবলেটে থাকে ভিটামিন B1, B2, B6, B12 এবং নায়াসিন, ফলিক অ্যাসিড আর জিঙ্ক। এগুলো শরীরে মেটাবলিজম ঠিক রাখে, খাবার হজমে সাহায্য করে, রক্তকণিকা তৈরিতে সাহায্য করে এবং স্নায়ু কর্মক্ষমতা বাড়ায়। অনেক সময় মুখে ঘা, হাত পা ঝিনঝিন করা, চুল পড়া, ক্ষুধামন্দা, ক্লান্তি, দুর্বলতা, ইমিউন সিস্টেম দুর্বল হলে চিকিৎসক এগুলো দিয়ে থাকেন। কোন সমস্যা ডাক্তার বিকোজিন দেন? ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি থাকলে, জিঙ্ক এর ঘাটতি থাকলে, মুখে ঘা, ক্ষুধা মন্দা বা খেতে ইচ্ছা করে না, স্নায়ু দুর্বলতা, চুল পড়া বা ত্বকের সমস্যা, বারবার অসুস্থ হয়ে পড়া বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া ক্ষেত্রে এটি দেওয়া হয়। কিভাবে খেতে হয়? সাধারণত দিনে একটা ট্যাবলেট খাবারের পর খেতে বলা হয়। তবে আপনার বয়স, রোগের ধরন, অন্য ওষুধ ব্যবহার করছেন কি না এসব দেখে চিকিৎসক সঠিক ডোজ ঠিক করেন। নিজে থেকে ডোজ বাড়ানো বা কমানো ঠিক না। কতদিন খেতে হয়? অনেক সময় দুপুর থেকে বা 2 থেকে 4 সপ্তাহ খেতে বলা হয়। লক্ষণ অনুযায়ী ডাক্তার সময়টা ঠিক করে দেন। অতিরিক্ত সময় ধরে নিজে থেকে খাওয়া ঠিক নয়। এর কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি? এটি সাধারণত নিরাপদ, তবে কারো কারো ক্ষেত্রে দেখা যেতে পারে হালকা গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, মাথা ঘোরা, পেটের অস্বস্তি। যদি অস্বাভাবিক কিছু মনে হয় তাহলে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। এখন জানুন সতর্কতা। যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে তারা আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা অবশ্যই মেডিকেল অ্যাডভাইস বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেবন করবেন। অন্য ভিটামিন সাপ্লিমেন্টের সাথে খেলে ওভারডোজ হতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করুন, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ধন্যবাদ।